Please order in the hall. Please order in the hall.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ইসরায়েলের সুনাম তো আগে থেকে মাটিতে মিশে গেছে, Netanyahu র নিজের সুনামেও কালিমা লেগে গেছে। এরই মধ্যে জাতিসংঘে যখন সভাপতি ঘোষণা করলেন যে মঞ্চে বক্তৃতা করতে আসছেন Netanyahu, তখন নিজের আন্তর্জাতিক অপমান নিজে ডেকে আনলেন তিনি। অবস্থা এমন হলো যে ঘেমে একাকার হয়ে গেলেন। বক্তৃতা করছিলেন Netanyahu, কিন্তু সামনে শুনবার মতো কেউ ছিল না। আমি আপনাদের দেখাবো, অনুভব করবেন দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের সেই তারিখ, যার পর থেকে এই Netanyahu আর এই ইসরায়েলকে ঘিরেই ঘুরছিল গোটা বিশ্ব। আজ অবস্থা এমন হয়েছে যে সময়ের চাকা ঘুরে গেছে, এই Netanyahu একেবারে একা হয়ে গেছেন। শুধু তাই নয়, Netanyahu বারবার আমেরিকা আর টুইন টাওয়ারে হামলার কথা তুলে সহানুভূতি পাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু শুনবার মতো কেউ ছিল কি? ইরানের বিষয়ে বললেন, কিন্তু ইরানের বিষয়ে শুনবার মতো কেউ ছিল কি? বরং ইরানের প্রতিনিধি চলে যাওয়ার আগে এমন কিছু করে গেলেন যে Netanyahu বেপরোয়া হয়ে উঠলেন। শুধু তাই নয়, যখন পাকিস্তানের বক্তৃতার সুযোগ এলো তখন ইসরায়েলকে তীব্রভাবে আক্রমণ করা হলো। আজ আমি আপনাদের আরেকটি বড় খবরও দেখাবো। হুতি যোদ্ধারা এক বিশাল হামলা চালিয়েছে এবং তার ভিডিও প্রকাশ করেছে। শুধু তাই নয়, ফ্লোটিলা নিয়ে স্পেন ও ইতালি নিজেদের যুদ্ধজাহাজ পাঠিয়েছে, কিন্তু এমন এক দেশ ফ্লোটিলা জাহাজের উপর নজরদারি করছে যার কথা কেউ জানতই না। ইসরায়েলের মাথা ঘুরে গেছে, বিশ্বাস করুন। আরও অনেক খবর আছে বন্ধুরা, দেখতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রথমে শুরু করছি আজকের একটি বড় খবর দিয়ে। আগে ভিডিওটি দেখুন।
Please order in the hall.
দেখুন পরিস্থিতি,
Please order in the hall.
বারবার থামানোর চেষ্টা চলছে, একে একে সবাই বেরিয়ে যাচ্ছে আর বাজছে করতালির গর্জন।
Please order in the hall.
দেখুন অবস্থা, কেউ কি শুনবার মতো বাকি আছে? কতজন আছেন এখানে?
Please order in the hall.
তাই বেনিয়ামিনের বক্তব্য শোনার মতো কেউ নেই, সবাই ছেড়ে চলে গেছে। যত দেশ ছিল তার অধিকাংশ দেশের প্রতিনিধি একে একে চলে গেছে। এরকম অবস্থা তৈরি হয়েছে।
Please order in the hall.
চেহারা দেখুন, Netanyahu র মুখ কেমন ঝুলে পড়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদে ইসরায়েলের প্রধানমন্ত্রী Netanyahu র ভাষণের আগে অনেক দেশ walkout করে বেরিয়ে যায়। হল থেকে বের হতেই করতালির প্রচণ্ড শব্দ শোনা যায়। শুধু তাই নয়, আরেকটি দৃশ্য দেখুন, কেমন করে গোটা হল ফাঁকা হয়ে আছে। কে শুনবে? কথা কোথায় গিয়ে পৌঁছাবে? এক ঘৃণার পাত্রের সঙ্গে এর চেয়ে বেশি আর কি হতে পারে? এখন আপনারাই ভাবুন, মুখ চেয়ে বসে রইল, কিভাবে সবাইকে আটকানো যায়। আর Netanyahu আসতেই প্রায় খালি হয়ে গেল UNGA এর হল। এই পরিস্থিতি তৈরি হলো। এরপর শুনুন কি বলা হচ্ছিল।
We removed an existential threat to Iran, to Israel rather, and a mortal threat to the civilized world.
Netanyahu বললেন ইরান সম্পর্কে, কার সামনে? পুরো খালি হলের সামনে। আমি বলছি না যে একেবারে খালি ছিল, তবে মোটামুটি বিশ জনের মতো উপস্থিত ছিল। আর বাকিদের নিয়ে বলার কিছু নেই, বাকিরা শুধু সাংবাদিকরাই ছিলেন, অন্য আর কেউ নয়। সদস্যদের দিক থেকে বললে দুশো দুই জন ছাড়া আর কেউ রইল না। কেউ শুনতে চাইছিল না Netanyahu কে। চলে যাওয়ার আগে ইরানের প্রতিনিধি একটি ছবি সামনে রেখেছেন, UNGA তে Netanyahu র ভাষণের সময়ের একটি দৃশ্য। তার ভাষণ শুরু হতেই ইরান ছিল প্রথম দেশ যারা walkout করে বেরিয়ে যায়। বের হওয়ার আগে ইরানের কূটনীতিক তাদের স্টলে ইসরায়েলের হাতে নিহত নিরীহ শিশুদের ছবি প্রদর্শন করলেন। দেখুন, এটাই আপনার অর্জন, আর এ কারণেই আমরা ছেড়ে যাচ্ছি। এখন দেখুন সে দৃশ্য যা চোখের সামনে দেখা গেল। এত দেশ যারা গতকালও তার পাশে দাঁড়াতো, আজ তারা তাকে দেখতে পর্যন্ত চাইছে না, শুনতে পর্যন্ত চাইছে না। ফলে বেপরোয়া হয়ে কি কি মন্তব্য করেছেন তা শুনুন।
Giving the Palestinians a state one mile from Jerusalem after October seventh is like giving Al-Qaeda a state one mile from New York City after September eleventh. This is sheer madness.
তাহলে আবারও আমেরিকার কোলে গিয়ে বসতে হচ্ছে Netanyahu কে, এটা বোঝাতে যে আমেরিকা আমার সঙ্গে আছে। Netanyahu তার ভাষণে বলেছেন, সাত অক্টোবরের পর জেরুজালেম থেকে এক মাইল দূরে ফিলিস্তিনকে রাষ্ট্র দেওয়া হবে। ঠিক নাইন ইলেভেনের পর নিউ ইয়র্ক থেকে এক মাইল দূরে আল কায়েদাকে রাষ্ট্র দেওয়ার মতো। কিন্তু জমি তো আল কায়েদার নয়, জমি আমেরিকার। আল কায়েদার কোনো জমি আমেরিকায় নেই, এ কথাটাও মনে রাখতে হবে। কিন্তু Netanyahu, তোমরা যে জমিতে বসে আছো সেই জমিটাই তো আসলে ফিলিস্তিনিদের জমি, এবং তুমি সেখানে জবরদখল করে বসে আছো। কথা বলার আগে তোমাদের অন্তত লজ্জা হওয়া উচিত। শুনুন তিনি কি বলেছেন।
Now just imagine, just sit back for a second and imagine an attack against America proportioned to the attack against Israel on October seventh. Imagine a regime, a terror regime, dispatching thousands of terrorists to invade the United States. They massacre forty thousand Americans. They take ten thousand Americans hostage. What do you think America would do? You think America would leave that regime standing?
You don't think that. No way, not a chance.
Netanyahu বলেছেন, সাত অক্টোবর যদি আমেরিকার উপর হামলা হতো তাহলে কি হতো? আমেরিকা কি সেই শাসনটাকে ছেড়ে দিত? একেবারেই না। আমেরিকা সেই সন্ত্রাসী শাসনটাকে মুছে দিত এবং আর কখনো এমন বর্বরতার মুখোমুখি হতে দিত না। ইসরায়েলও একই কাজ করছে, কিন্তু এখানে পার্থক্য আছে। তুমি তাদের জমি জবরদখল করে বসে গেছো, লুটপাট করছো, দাঁত এঁটে বসে আছো। তারা তাদের জমি ফিরিয়ে নেয়ার চেষ্টা করছে। আমেরিকার সঙ্গে নিজেকে তুলনা করো না। আমি আমেরিকাকে সমর্থন করছি না, কিন্তু ভাবুন Netanyahu কোন ঘটনার সাথে কোন ঘটনাকে মিলিয়ে সে বলছে আমেরিকা যদি এমনটা হতো, কিন্তু আমেরিকা তো আল কায়েদার জমিতে বসে থাকেনি। নাইন ইলেভেনে নিউ ইয়র্কে যে হামলা হয়েছিল সেটা আমেরিকার জমি ছিল, কিন্তু তোমরা যে জমিতে আছো সেটা ছিল ফিলিস্তিনিদের। এটা ইতিহাসে লিপিবদ্ধ। মিথ্যা বলা বন্ধ করো। এবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ কি বলছেন একটু শুনুন।
Palestine can no longer remain under Israeli shackles. It must be liberated and liberated with full commitment and with full force.
ফিলিস্তিন আর ইসরায়েলের শৃঙ্খলের অধীনে থাকতে পারবে না, এটি মুক্ত হতে হবে এবং পূর্ণ কমিটমেন্ট ও শক্তি দিয়ে মুক্ত করাতে হবে। অর্থাৎ প্যালেস্টাইন বা ফিলিস্তিন ইসরায়েলের শৃঙ্খলে থাকতে পারবে না, এটাও একটা শক্তিশালী বক্তব্য। এবং এসবের মধ্যে আরেকটি খবর এসেছে। দেখুন, একটি ভিডিও সামনে এসেছে, এটা ইসরায়েলের জন্য খারাপ খবর। দেখুন কি ঘটেছে। দাবি করা হচ্ছে Tel Aviv is not safe. এই দাবির সঙ্গে ভিডিওটি সবাইকে দেখানো হয়েছে। আরেকটি ভিডিও দেখুন, এটা ইসরায়েলের উপর আক্রমণের দৃশ্য। ইয়েমেনি মিলিটারি এটি দেখিয়েছে। বলা হচ্ছে এটা সেই ভিডিও যেখানে ইয়েমেনি ক্ষেপণাস্ত্রের ওয়ারহেড ভাঙে এবং বিভিন্ন অংশে বিভক্ত হয়ে একাধিক ওয়ারহেডে পরিণত হয়। এখন আপনারা কতজনকে ইন্টারসেপ্ট করবেন? নিজের ক্ষমতার প্রদর্শন ও ছাপ এখানে ইয়েমেনের পক্ষ থেকে দেখানো হয়েছে। আরেকটি ভিডিও দেখুন, দেখুন কি ঘটছে। The Greek Navy has arrived to protect the Global Sumud Flotilla in Greek waters. এখন গ্রিক নেভি এসে পৌঁছেছে গ্লোবাল সুপার ফ্লোটিলাকে গ্রিক সীমান্তে রক্ষা করতে। একটি ভিডিও প্রকাশ পেয়েছে যেখানে গ্রিক নাগরিকরাও একটি জাহাজের উপর রয়েছেন, তাদের রক্ষা করার জন্য গ্রিক নেভিও সাথে চলছে। আরও একটি খবর এসেছে, ইতালি যে দুটি জাহাজ পাঠিয়েছে সেসব নিয়ে খবর বেরিয়েছে। ইতালি দ্বিতীয় নেভাল জাহাজটিকে পাঠিয়ে দিয়েছে গ্লোবাল সুপার ফ্লোটিলার নিরাপত্তার জন্য এবং দাবি করা হচ্ছে যদি ইসরায়েলি বাহিনী আন্তর্জাতিক জলসীমায় কোনো ইতালীয় জাহাজের উপর হামলা করে তাহলে তা সব সদস্য দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হিসেবে গণ্য হবে এবং তারা সকলেই সামরিক জবাব দিতে বাধ্য হবে। এই পরিস্থিতিতে ইসরায়েল অসহায় হয়ে পড়েছে, এখন আর কোনো জাহাজে হামলা করার সাহস পাচ্ছে না। এটা একটা বড় খবর, অর্থাৎ ইসরায়েল সব দিক থেকেই ঘিরে পড়েছে। অন্যদিকে আলাদা খবর এসেছে, বলা হচ্ছে ইরানীয় বন্দরকর্মীরা কাজ বন্ধ করে দিয়েছেন।
তিন হাজার টন ক্রুড অয়েলের একটি শিপমেন্ট, যা ইসরায়েলের উপনিবেশিক নিয়ন্ত্রণাধীন এলাকায় যাওয়ার কথা ছিল, তাকে আটকে দেওয়া হয়েছে। এটা ইসরায়েলের জন্য আরেকটি ধাক্কা। আরেকটি দাবি উঠেছে, why are they holding China's role in the Gaza flotilla? Gaza ফ্লোটিলে চীনের ভূমিকা লুকানো হচ্ছে। বলা হচ্ছে গাজা ফ্লোটিলার রক্ষার জন্য চীনা নেভিতে জাহাজরাও ক্রমাগত কাজ করছে। তারা ফ্লোটিলার রক্ষায় নেমে পড়েছে এবং ইসরায়েলের জন্য এটি প্রাণঘাতী হতে পারে। আরেকটি খবর দেখুন, একটি অস্ত্রের স্তূপ দেখানো হয়েছে।
زما د زړه په سر جنم
এগুলো সেই অস্ত্র যা আফগানিস্তানে ছিল, যেগুলো আমেরিকার সৈন্যরা দেশ ছেড়ে যাওয়ার সময় রেখে গিয়েছিল। দেখুন কত রকম অস্ত্রশস্ত্র আছে।
تر خواږه یار۔
তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন, যা স্বচ্ছভাবে আপনাদের সামনে তুলে ধরা হলো। আশা করি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।